এই তো।
হয় ফুল নিতেন বলুন। নম অচ্যুত পুণ্ডরীকাক্ষ নৃসিংহ দৈত্য সুদনম নারায়ণ জনার্দন জানকী বল্লভ প্রিয় নম ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধেন শান্তি কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নম বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মা পদ্মে লয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প ভক্তি পুষ্পাঞ্জলি নম বিষ্ণু নারায়ণ পীতয়ে বিষ্ণুপ্রিয়ে লক্ষ্মী নারায়ণ চরণ পাদপদ্মে নমস্তুতে। প্রণাম করে করার দরকার নেই।
আরে কোনটা বলছি না, তুই একটা ওই মিষ্টির দোকানে চিপসটা পাঠা।
আর ফুল নাও,
চিপসে চিপসে চল একবার, চল একবার, সব জল চাইছে।
বলুন। নম ধ্যায়েত সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশ্বর কৌস্তা ভরণম হরি নীলবর্ণ পীতবাস শ্রীবৎস পদভূষিতং গোবিন্দ গোকুলানন্দ ব্রহ্মা দৈরভি পূজিত এসো সচন্দন গন্ধ পুষ্প ভক্তি পুষ্পাঞ্জলি ব্রহ্মপীর সত্যপীর সত্য নারায়ণ চরণ পাদপদ্মে নমস্তুতে। প্রণাম করে ভগবান বিষ্ণু নারায়ণ সত্যনারায়ণকে প্রণাম করে ফুলটা দিয়ে দাও।
হাত জোড় করে বলুন, ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগত ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণ নমস্তুতে। নমস্তে বিশ্ব রূপায় নমস্তে শঙ্খ চক্র গদাপদ্ম ধরায় চ নমস্তে পদ্ম নাভায় ঋষিকেশ পতয়ে ব্রহ্মপীর সত্যপীর সত্য নারায়ণ নমস্তুতে। প্রণাম করে নাও, হাতে একটু ফুল তুলসী নিয়ে নাও, শুনবে, ঠিক আছে?
এটা একটু রাখো না গো, তারপরে কে আসে দিদি? একটু দিও তো ফুল, একটু ফুল।
ফুল তুলসী দিন তো।
ওই চেয়ারটা দিয়ে এদিকে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই
নারায়ণং নমস্কৃত্যং নরঞ্চব্য নরোত্তমং দেবী জয় মুদিরয়ে নম নম সত্য নারায়ণ পদ করিয়া বন্দন। ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজারি কারণ আবির্ভূত হইলেন মরতভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করে কত দুঃখ মনে। দয়ালু হইয়া চিত্তে সত্য নারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলে শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়। বিপ্র কয়ে কি হইবে বলিলে তোমায়, ফকির কয়ে বিপ্র ক্ষতি কি বা তাই। দ্বিজ কয়ে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাই ভিক্ষা মেলে দুঃখ চিন্তা তাই। ফকির কয়ে বিপ্র যাও নিজ কুল, আমারে অর্চিলবে সব কষ্ট দূর।
কে কোথায় গেছে কে জানে, জানি না। হ্যাঁ, বসেছিল তো।
বিপ্র কহে নিত্য পূজি নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলে হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়ে ব্রাহ্মণের পরিধরণী, কত মতে স্তুতি করে কত কত বাণী। দেখিতে দেখিতে পুনঃ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলে প্রভু অর্চিব তোমার।
সে ঘুমোচ্ছে।